জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা আবার মিরাক্কেল করেছে, একটা ছোট্ট ভক্তকে প্রাণ বাঁচিয়েছে। মায়ের মুখে শোনা যায়, আমাকে এসেই বলেছে মা আমার এই হয়েছে। বল মা,
এই দুই সপ্তাহ আগে ও বাসে আসছিল, যে ও কোনো দিন ঠাকুরকে ডেকে চাপে না, সেই দিনেই এই ঠাকুরের নাম করে বসেছে সিটে। আর সব সিটগুলো খুলে খুলে কি একটা পাতি ভেঙে গেছে, সিটগুলো খুলে খুলে পড়ে গেছে, ওরাও পড়ে গেছে, কিন্তু ওর কপালটা কিসে যে কেটে গেছে ও জানে না, ওই ওইটুকুই হয়েছে। মানে এত জোরে পড়েছে ওরা, মানে পাঁচটা পাল্টি গেলে ওরা পড়ে যেত, মানে আর পেতামই না, ওদের খোঁজ খবরই পেতাম না বাপ মেয়ের। সেখান থেকে ঘুরে এসে বলছে মা ঠাকুর আছে, আমি কোনোদিন ঠাকুরের নাম করি না, আজকে বলেছি দেখো মা আমার এইটুকুই হয়েছে, আমার আর কোথাও কিছু হয়নি।
প্রাণ বাঁচিয়ে দিল।
হ্যাঁ, ও খুব বিশ্বাস করে। আর যেদিন ওকে প্রথম নিয়ে এসেছিলাম ও তোমাকে দেখতেই পায়নি, সেদিনই রাত্রে স্বপ্ন দেখেছে আমার নাকি ভূতে পেয়েছে, ও খুব কাঁদছে, মায়ের ভূতে পেলো, ও কার কাছে আসবে।
আর একটা জিনিস হোম, এখানে হোমটা শুধু অল্প করে দেখেছিল।
হ্যাঁ, ও ফাঁক দিয়ে তোমার মুখটা দেখেওনি, ও ভিডিওতে আমার কাছে একটু দেখেছিল। সে টুয়েলভে উঠলো।
কিসে পড়ে মা? টুয়েলভে উঠলো। বলে দি এই মা আর বাবা তোমার দুজনে একসঙ্গে ছিলে,
হ্যাঁ হ্যাঁ, সেরকম কিছুই লাগেনি, বাসটার এমন অবস্থা, একটু চিরা গেছিলো তেলোটা,
আমিও ছিলাম, আমার কিছুই হয়নি, আমার শুধু একটু ঠোকা লেগেছে।
মানে বাসের সিটগুলো খুলে খুলে চলে যাচ্ছিল।
সব সব পড়ে গেছিলো, সবাই পড়ে গেছিলো।
আমিও মায়ের নাম করছিলাম।
ও বলছে আমি সিটে বসে যেতে যেতেই আমি নাম করতে করতে গেছি, মানে আমার কিছুই হয় না, মানে মাঝে
আমি যাওয়ার সময় মায়ের নাম করে গেছি, আসবার সময় মায়ের নাম।
আর এ কোনোদিনই ও অত ঠাকুর, আমি যেমন ঠাকুর ঠাকুর করি, এরা এত করে না।
না বাচ্চা তো এখন এক আর আর সে মানে মনটা যেন বলছে আমার নামটা একবার নেই।
হ্যাঁ, তবুও বলছে আমি ঠাকুরের নাম করে বসেছিলাম মা। হ্যাঁ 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 হ্যাঁ, তা বলছে আমার কোথাও কষ্ট নয়, খালি এইটি যা কেটে গেছিলো, সেলাই করতে হতো।
আর বলেছে নিজেই বলছে মা আছে, এসে বলছে দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, মায়ের জয়, সোনা মায়ের জয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই।